গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার চ্যানেল পঞ্চব্যঞ্জন তোমাদেরকে সবাইকে স্বাগত, welcome. তোমরা পঞ্চব্যঞ্জন বেশি বেশি করে দেখো। আজকে একদম পুরোনো দিনের একটা রান্না, ফুলকপি আলু দিয়ে Kata Pona Macher Jhol. ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, তোমার দাদাভাই একদম বড় সাইজের কাটাপোনা মাছ এনেছে। এই কাটাপোনা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করবো। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে তোমাদের কাছে ফিরছি। এই যে বন্ধুরা, এই যে ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপি আর এই হচ্ছে নতুন আলু, এটা দিয়েই পুরো রান্নাটা করব মাছের ঝোল। একদম নতুন আলু নিয়ে নিয়েছি, নতুন আলু আর ফুলকপি, দেখতে পাচ্ছ বড় বড় ফুলকপি দিয়ে একদম রসা টাইপের মাছের ঝোল করবো কাটাপোনা মাছ দিয়ে। বন্ধুরা, এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে, ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এবার এটা ভালো করে কড়া করে ভেজে নেব। তারপরে হচ্ছে ফুলকপিটা আর আলুটা একটু গরম জলে ভাপ দিয়ে নেবো। আপনারা তো জানেন কপি জাতীয় জিনিস একটু ভাপ না দিলে ভালো টেস্ট আসে না। এই যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে এবারে নিয়ে ফিরছি। বন্ধুরা, আদা, কাঁচা লঙ্কা আর তোমার একটু টমেটো মিক্সিতে পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিক কড়াই। এবার তেলটা দিয়ে দেবো, দিয়ে এবারে মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নেব। বন্ধুরা, গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ভালো করে তেল গরম হয়ে গেছে একদম। এই যে ভালো করে ভেজে নেবো মাছগুলো। ভালো করে ভেজে নেবো, দু পিস দু পিস করে ভেজে নেবো। বন্ধুরা, এক পিঠ মাছ হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই যে উল্টে দিলাম। এবারে তুলে নেব, আর পিঠ হয়ে গেলে তুলে নেব। এবার একটা একটা করে তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে তুলে নিই, দিয়ে তোলা হয়ে যাবে। তুলে তারপরে মাথাটা ভেজে নেব, নিলে এই যে খুব কড়া কিন্তু ভাজিনি, হালকাই ভেজেছি। মাছগুলো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে।
এই যে ওই তেলে, মাছ ভাজার তেলে দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো ভাপানো আলুগুলো। নতুন আলু আর ফুলকপি একটু ভাপিয়ে নিয়েছি। এখন তো নতুন আলুগুলো খেতেও খুব ভালো টেস্ট লাগে। এবার নুন হলুদটা দিয়ে দেবো। এই যে এক চামচ লবণ দিলাম, আর এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে দেবো। এই যে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে আমার মা তো খুব ভালো রান্না করেন, খুব ভালো রান্না করেন। আমার শাশুড়ি মাও খুব ভালো রান্না করেন। এত ভালো, মানে শাশুড়ি মা তেল মশলা কম দিয়ে এত টেস্ট করে রান্না করেন না, কি বলবো। আর আমার ঠাকুমা এই শীতকালে একটা মুড়ি মাখা করে খাওয়াতো আমাদেরকে। সেই মুড়ি মাখাটা একদিন তোমাদের কাছে শেয়ার করব। ঠাকুমা আজকে নেই, কিন্তু ঠাকুমা ওই মুড়ি মাখাটা এই শীতকালে করতেন না, মানে এত ভালো হতো করে করে। আর আমাদেরকে সবাইকে মানে দোকানের মতন আবার ঠোঁয়ার মধ্যে করে করে দিত। আলুগুলো এবার ভালো করে ভেজে নেবো লাল করে। বন্ধুরা, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এই যে আলুগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব, নিয়ে কফিগুলো ভাজবো। এই যে সব তুলে নেবো, একটা একটা করে একটু ভেজে নেবো। ওই তেলের মধ্যে কফিগুলো একটু ভেজে নেবো ভালো করে। সব আমি ভাপিয়ে নিয়েছিলাম একটু গরম জলে নুন দিয়ে, দিয়ে কফিগুলো একটু ভেজে নিই ভালো করে, ভেজে কফিগুলোও তুলে নেব। ভালো করে একটু ভেজে নিই কফিগুলো। বন্ধুরা, কফিগুলো লাল করে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছি। এবার কফিগুলোও তুলে নেব। দেখো কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি কফিগুলো। এবার একটা একটা করে তুলে নেব। সব একটা একটা করে তুলে নিই, নিয়ে ওই তেলের মধ্যে মশলাটা কষাবো। কফিগুলো ভালো করে ভাজা করে নিয়েছি, নিয়ে এবারে এর মধ্যে যে মিক্সিতে বেটে নিয়েছি টমেটো আর তোমার কাঁচা লঙ্কার আদা, এই যেটা দিয়ে দিলাম। এবারে নুন দেবো, নিয়ে একটু নুন দিয়ে ভালো করে ইয়ে করে বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি। তখন তো সব লবণ ভাজা করে নিয়েছি আমি, মানে কফিতেও লবণ নুন হলুদ দিয়ে ভাজা করেছি। এবারে হচ্ছে সব একটা একটা করে মশলা দিয়ে দেবো। এই যে এক চামচ হচ্ছে কাশ্মীরি রেড দিয়ে দিচ্ছি, এই যে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে খুব সুন্দর করে কষাবো। এই দেখো ধনের গুঁড়ো আরেক চামচ দেবো, তাহলে টেস্টটা ভালো আসবে। আর হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে তারপরে রান্নাটা করব। ভালো করে যত ভালো কষানো, তোমাদের তো বলেছি যত ভালো কষানো হবে, ব্যাস হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে খুব সুন্দর করে কষাবো। এই দেখো সব মশলা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কাঁচা যেন গন্ধটা যেন না থাকে, এটাকে ভালো করে কষাবো। সামনে দিয়ে মেল যাচ্ছে, তোমরা জানতেই মানে সবসময় জানতেই পারবে আমার ভিডিও তো ট্রেন্ড রয়েছে। মেল যাচ্ছে সামনে দিয়ে, আর একটু ওই মানিয়ে গুছিয়ে নিয়েও ট্রেনটা যাচ্ছে সবসময়, কি বলবো বলো। এই যে এবার মশলাটা ভালো করে কষিয়ে ফিরছি তোমাদের কাছে। থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ছেড়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে ভালো করে এবার কষাবো, তারপরে ফুলকপিগুলো দেবো। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষানো হয়ে গেলে তারপরে কফিগুলো দিয়ে দেবো। এইভাবে বানাবে। শীতকালে ফুলকপিও খুব ভালো লাগে, আর শীতকালে তোমার ইয়েও ভালো লাগে, নতুন আলুও খুব ভালো লাগে। আর আমি কদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, মানে অনেক দিনই আমি ভিডিও দিতে পারিনি। আমার মানে কাকা শ্বশুর মারা গেছিলেন, তাই জন্য আমি অনেক দিন ভিডিওটা দিতে পারিনি। এখন সব হয়ে গেছে, কাজকর্ম সব স্বাভাবিক হয়ে গেল, তাই জন্য এখন আবার ভিডিও দিচ্ছি। বন্ধুরা আলুগুলো ভালো করে দেখো, আলুগুলোও ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার ফুলকপিটা দিয়ে দেবো। এই যে এবার ফুলকপিগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। ফুলকপিগুলোও ভালো করে ভাজা করে নিয়েছি, তোমরা তো দেখেছো। এই যে এবার এটাকে ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। খুব বেশি জল দেবো না, অল্প জলই দেবো, একদম বেশি জল দেবো না। এটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে জল দেবো। বন্ধুরা ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখো মশলা পুরো একদম কষানো হয়ে গেছে। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না কেন, এবার এটা ঢাকা দিয়ে দেবো, কেন গা মাখা মাখা হবে একদম। এই যে এবার ঢাকা দিয়ে দেবো, এই যে এবার গা মাখা মাখা হবে, এবার ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে।
এই যে মাছগুলো এবার দিয়ে দেবো। এই যে মাছগুলো এবারে একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিয়েছি, এবার 10 মিনিট ঢাকা দিয়ে দেবো। এই যে এবার পুরো ঢাকনা দিয়ে দেবো 10 মিনিট। ব্যাস, এবারে 10 মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরছি। তাহলে ফুলকপি আলুর ঝোল Kata Pona Maছ দিয়ে একদম সিম্পল মেনু তোমাদের কাছে শেয়ার করলাম। আর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, এই যে সাইড দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিলে টেস্ট লাগে, যেহেতু আজকাল শীতকাল এখন, আর শীতকালে সব বয়স্ক মানুষরা সাবধানে থাকবে, বাচ্চারাও সাবধানে থাকবে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সব সাবধানে থাকবে। এটা তোমাদের কাছে নিয়ে সার্ভ করছি। বন্ধুরা রেডি হয়ে গেল Kata Pona Macher Jhol ফুলকপি আলু দিয়ে। একদম এইভাবে তোমরা বানিয়ে খাবে, যেরমভাবে তোমাদেরকে দেখালাম। এই দেখো, দেখেছো লুকটা? আর মাছের মানে সাইজগুলো, পিসগুলোও বিশাল বড় বড়। এই দেখো। আর আমার পঞ্চব্যঞ্জন তোমরা বেশি বেশি করে দেখবে বন্ধুরা। আমি যদি ভুলভ্রান্তি করি তোমরা প্লিজ আমাকে কারেকশান করে দেবে, আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা রেডি হয়ে গেল ফুলকপি আলু Kata Pona Macher Jhol. এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরা খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।